শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফুল গাছটা দেখো কত সুন্দর লাগছে। আর দেখো মামাম সকালে জেদ করছিল যে আজকে ডিম টোস্ট খাবে, তোর পাপা বাড়ি আছে যেহেতু ডিম নিয়ে এসছে আর রুটি নিয়ে এসছে, তো ডিম টোস্ট করে দেবে এখন। এই যে ওর পাপা ওইদিকে করছে, আমি টুকিটাকি কাজ সারছি। আর মগটাকে কিছু মনে করো না, এটা ডিম ফাটানোর জন্যই রাখা হয়েছে। তো অন্য জায়গায় ডিম ফাটালে কেমন আষ্টে গন্ধ করে। ওর পাপা নিয়ে এসেছিলো কলা আগের দিন রাত্রে, তো কলা দিয়ে মামাম ডিম টোস্ট খাচ্ছে। আর পড়তে যাবে, প্রাইভেট পড়তে যাবে, সকালে পড়া আছে। আর দেখো এদিকে আমিও খেয়ে নেবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আট আটটা বাজে যায়। ওর পাপা ওইদিকে কারেন্টের কী সমস্যা হচ্ছে ওখানটা একটু ঠিক করছে, মানে ঠিকঠাকভাবে লাইন আসছে না চার্জারের ওখানটায়। আর আমি এদিকে টুকিটাকি কাজ সেরে নেবো, গুছিয়ে বিছানাটা তুলে নেবো পরিষ্কার করে। জামা কাপড়গুলো কাল থেকে ওইভাবে সব চেয়ারের মধ্যে রয়েছে, তো সব গুছিয়ে নেবো আস্তে আস্তে। আর মামামকে স্কুল নিয়ে যেতে হবে, তোমরা জানো। ওর পাপা আজকে বাড়ি আছে, তাও নিয়ে যেতে পারবে না, যেহেতু কাজ ছুটি পায় না। আর সকাল আটটায় যায়, চারটে পাঁচটায় আসে, তো তখন আর কখন চুল কাটবে। তো আজকে ছুটি করেছে, শরীরটা মানে বলছে আজকে যাব না কাজে, তো ওই জন্য করে বলছে তাহলে বাড়ি আছিস কেন, চুলটা কেটে নিয়ে আয়। দেখো এগুলো টুকিটাকি হালকা হাতে ঝেড়ে নিচ্ছি, যেহেতু প্রচুর ঘুম পড়ে। আর ওর পাপার ফোন এইটা, আর এখানটা ফোন টোন চার্জ দেওয়া হয়, টুকিটাকি জিনিসও রাখা হয়। ছোটো মামামটা এত দুরন্ত যে কোনো জিনিস রাখতে দেয় না ঠিকঠাক মতন, তুমি এই গুছাবে এই নষ্ট করে দেবে। আর দেখো জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, হালকা হাতে ঝেড়েও নিচ্ছি। আলনা জামা কাপড়গুলো যেগুলো তোলা তুলে নিয়েছি গুছিয়ে, আর গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আর দেখো গুছিয়ে নিচ্ছি সব জামা কাপড়গুলো। আর যে কুর্তিটা কী অবস্থা, মানে এই যে হলুদ কালারের কুর্তিটা, সব জামা কাপড় দলা মশলা ছিল, তো একভাবে কুচিয়ে গেছে। তো ওইটা ঠিকঠাক করে আবার গুছিয়ে রাখলাম আলনার মধ্যে। আর বিছানার চাদরটা আজকে তুলবো না, তো এইভাবে টেনে একটু হাত দিয়ে টেনে ঠিক করে নেবো, যেহেতু কালকে পেতেছি। আর তোমরা জানো ঘরটা যেহেতু ছোটো, আর সারাদিন দুই মেয়েই বিছানার উপরে থাকে, তো একটু বিছানার চাদর তো নোংরাই হবে, তো কী করব আর। তো এই দেখো বিছানাটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে গুছানো হয়ে গেল। আর গুছিয়ে নিয়ে এবারে টুকিটাকি হাতে কিছু কাজ সেরে নেবো। আর বাইরে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হবে কি না জানি না। আর মামামকে স্কুলে নিয়ে যাবো, স্নান করবো, কিছু জামা কাপড় আছে কাচবো, কেচ কাচা ধোয়া করে নিয়ে স্নান করে তারপর ওকে স্কুলে নিয়ে যাব। তো দেখলে তখন আটটা বাজে, এখন প্রায় নটা মতন বেজে গেছে। তো এখান থেকে বাড়ি থেকে বার হয়ে দশটা পঁচিশে বার হলে স্কুলে ঠিকঠাক টাইমে দিতে পারি, মানে এগারোটায় স্কুল, তো আমি দিয়ে এসে আবার রান্না করতে হয় আমাকে। আর দেখো আগের দিনকে তোমার দাদাভাই কিছু মুদিখানার বাজার নিয়ে এসেছিলো, সব বেড়ে গেছিলো। আর কদিন দেখছো কিছু আনছে না, ওই সপ্তাহে দু তিন দিন অন্তর বাজার আসছে এখন। আর এই যে এইগুলো নিয়ে এসছে, তো রাত্রে এনেছিলো, আগের দিনকে তো কোনো ভিডিও শ্যুট করিনি, ওই জন্য করে ভিডিও দিতে পারিনি। তো আজ সকালে, এটা হচ্ছে সোমবারের ভিডিও, মঙ্গলবার দিন যাবে ভিডিওটা তোমাদের কাছে। তো এই দেখো সব গুছিয়ে বার করে নিলাম। আর কিছু কিছু জিনিস আছে।
তো দেখো এই যে সব যেগুলো লিখে দিয়েছিলাম এনেছে কি দেখছি। তো আমার থেকে ও ভালো হিসাব করে বাজার করে, মানে মুদিখানার বাজারে কোনটা কি লাগবে বলে দিতে হয় না, ওর ঠিক মনে থাকে, কিন্তু আমি ভুলে যাই। তো বারবার ফোন করে করে বলতে হয় যে এটা মনে লিখতে ভুলে গেছে, ওটা লিখতে ভুলে গেছি। তো দেখো আমি ছিলাম না বাড়িতে, তো সেই টাইমে সব লিস্ট করে নিয়ে বাজার নিয়ে চলে এসছে। আর এটা আগের দিনকে রাত্রে ভিডিও যেহেতু, তো এগুলো আমি বার করে করে দেখছিলাম। আর কিছু জিনিস ঢালা হয়ে গেছে, সকালে যেহেতু চা খেয়েছি, মুড়িটা ঢেলে নিয়েছে কৌটোয় তোর পাপা, আর নিমকিটা ঢেলে নিয়েছে। সত্যি ওই মানুষটা খুবই আমার কাজে হেল্প করে। তোমরা দেখো সব সময় যে কিছু না কিছু আমার হাতে হাতে করতে কাজ করতেই আছে। তো সত্যি মানে ওকে পেয়ে আমি খুবই ধন্য, আর খুবই আমাকে হেল্প করে। যেহেতু দুটো বাচ্চা নিয়ে আমি পারি না তো কাজ করতে, খুবই মানে কষ্ট হয়ে যায়। তো যখনই বাড়ি থাকে যেটা করার প্রয়োজন ঠিক করে দেয়। তো দেখো এগুলো সব নিয়ে এসে সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নেবো। আর নিয়ে তারপরে জামা কাপড় আছে কিছু, ওই কটা ধুয়ে স্নান করে নেবো একেবারে। তো চলো এখানে আছে পেঁয়াজ আছে, পেঁয়াজটা তো বকছিলাম যে তুমি পেঁয়াজটা এইরকম এনেছো কেন, দেখো থাকবে কি না জানি না। তো ও বললো হ্যাঁ থাকবে, তুমি চিন্তা করো না, ধরো তিন চার দিন মতন আবার পরে বাজার আসবে। আর যেহেতু এখন পেঁয়াজের দামটা ভালোই আছে, তোমরা সবাই জানো। এই যে মুড়িটা ঢেলে নিয়েছে ওর পাপা সকালে, আর নিমকিটা ঢেলে নিয়েছে। আমি তখন বাইরের কাজ সারছিলাম, তো ঢেলে সব গুছিয়ে নিয়েছে। নিয়ে দেখলে তো নিজে হাতে ডিম টোস্ট করে সব চা খাওয়া হয়ে গেলো। তারপরে দেখো বাজার করে চলে এসছে, সবজি বাজার নিয়ে এসছে। এখানে পেয়ারা নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে একটা, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, আর হচ্ছে কি লেবু নিয়ে এসছে, আর একটা মাছ নিয়ে এসছে। এই ছিল আমাদের হচ্ছে কি দুপুরের আজকে মাছ আনবে বলে গেছিলো। যেহেতু দেখলে আগের দিনকে মুদিখানার বাজার করে নিয়ে এসছে, ফের এই সবজি বাজার একটু আবার একটু হাত টানাটানি হয়ে গেছে। এমন সময় হচ্ছে কি একটা ওই যে বাড়ির উপরে যে ওই চাল পয়সা নিতে আসে না, ভিখারি বলে, তো একটা বয়স্ক মানে দাদু বলি, যেহেতু খুবই বয়স্ক, তো ওই দাদুটা বলে আজকে তোমাদের বাড়ি আমি খাবো, হঠাৎই বলছে। তো আমি আবার বললাম ঠিক আছে। তো ওই দাদুটা আমাদের পাড়ায় সবার বাড়িতে কিছু মানে খায়, প্রায় সময় খায় সবার বাড়িতে। তো ওই দাদু জানি যে মুরগির মাংস খায় না উনি, তো ওনার জন্য আবার মাংস আনা হলো। অল্প করেই এনেছে, বেশি আনতে পারিনি। আর এই যে এইগুলো সব তুলে গুছিয়ে নেবো, কী কী এনেছে দেখছি আবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে। আর এখানে ওই আবার কিছু হচ্ছে কি মুদিখানার জিনিস ছিল, যেহেতু গরম মশলা আনেনি, তো ওইগুলো আবার এনে দিল। আর জিরেটা ধনের গুঁড়ো গোটা নিয়ে এসেছিলো ধনেটা, তো ওই জন্য আবার গুঁড়ো আনতে বললাম, যেহেতু শিলে বাটা খুব কষ্ট, আর আমি সত্যি অত প্রেশার দিয়ে বাটতে পারি না।
যেহেতু আমার একটা অপারেশন আছে, তো আমি চাপ দিয়ে বাটলে আমার অসুবিধা হয় শরীরে। তো দেখো ওই জন্যে যতটা পারে ও আমার হাতে হাতে হেল্প করে, আমি তাড়াহুড়োর কাজ করতেও পারি না। তো এই যে মাছটা নিয়ে এসছে, মাছটা কেটে পরিষ্কার করে তারপরে স্নান করে নেবো। আর মুদিখানায় সবজি বাজারগুলো সব গুছিয়ে রাখলো, আর ও ভিডিও করছে বলে আরও দেখো সুন্দর করে ও সাজিয়ে দিল। আর এই যে ফের পরে ফোন করলাম, যেহেতু আমার ও তো জানতো না যে এটা মাংসটা আনবে, তো আবার ফোন করে বললাম যে উনি এরকম বলেছে তো খাবে, তা তুমি একটু মাংস নিয়ে এসো। তো ওই নিয়ে এসছে অল্প করে একদম। আর এই যে আমি মামামকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো কী দিয়ে কী করবো কিছু বুঝতে পারছি না। ও গেছে স্যালুন সেলুনে বাজার টাজার দিয়ে, তো বললো তুমি হচ্ছে গিয়ে জোগাড় করে নাও, আমি সেলুন থেকে এসে আর স্নান করে আর আমি হাতে পিতে করে দিচ্ছি কাজ। তো এই দেখো স্নান হচ্ছে গিয়ে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আগে, আর এদিকে টুকিটাকি এবার কেটে কুটে গুছিয়ে নেবো। তো ও সেলুন থেকে চলে এসেছে। এই যে মাজনটাও বেড়ে গেছিলো, মাজনটা নিয়ে আসলে এই মাজনটা আমরা ব্যবহার করি। তো দাঁতের গোড়া ফুললে বা দাঁত দিয়ে রক্ত বাড়ালে এই মাজনটা দিয়ে মাজলে খুবই উপকার হয়। আর দেখো মামামকে শসা কেটে দিচ্ছি, ছোটো মামামকে একটু খাচ্ছে। আর নিয়ে এসছে ও শ্যাম্পু নিয়ে এসছে। তো শ্যাম্পুটা শ্যাম্পুটা ওই যে উপরে তুলে রেখেছে, আমি খুঁজছিলাম শ্যাম্পুটা কোথায় রেখেছে, তো দেখি উপরে রেখে দিয়েছে। যেহেতু মাম্মাম তো আমার ছোটো মেয়েটা খুবই দুরন্ত করে আর সব জিনিসটা হচ্ছে নষ্ট করে দেয়, তো ওই জন্য করে যতটা পারি উপরের দিকে রাখার চেষ্টা করি। আর দেখো আমি এদিকে ওর না বলতে বলতে চলে এসছে দেখলে, তো ও স্নান করে নিয়েছে, নিয়ে ওইদিকে ভাত আর আমি তো বসিয়ে দিয়েছিলাম, তো এখন মাছটাও ভাজছে। আর আমি এদিকে টুকিটাকি কেটে নিচ্ছি সব গুছিয়ে। তো এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আলু কাটছি, আবার মাছের মাছ করব। আর আমাদের রান্নার যেটা ইয়ে ছিল মাছ রান্না করবো, উচ্ছে আলু ভাজবো আর সালাদ থাকবে, আর কিছু করবো না। তো আবার উনি আসলো বল খাবে বললো, তো ওই জন্য করে আবার মাছ করলাম, মাংস, আবার ডাল, ডিম ভাজলাম আর শসা সালাদ, এই দিয়ে মানে ওনাকে সেবা দিতে পারলাম, এটাই সত্যি অনেক মানে খুবই ভালো লাগছে যে উনি যেচে বললো। তো গরিবের সংসার বুঝতে পারছো, ভালো মন্দ করে দিতে পারলাম না, তো যেটুকুনি পেরেছি সেইটুকুনি দিয়ে ওনাকে সেবাটা দিলাম। আর উনি সত্যি খুবই তৃপ্তি পেয়েছিল। আর ও এই হাতে তাড়াতাড়ি করছে, যেহেতু ওনারা সারা জায়গায় ঘুরে ঘুরে চাল পয়সা তোলে, আর বয়স্ক দাদু একদম খুবই বয়স্ক, মানে সত্তর আশি বছর তো বয়স হবে, মানে খুবই বয়স হয়ে গেছে। তো তাড়াতাড়ি খাবে যেহেতু বয়স্ক মানুষ, তো অনেকটা লেট হয়ে গেছে। এখন বুঝতে পারছো মেয়েকে স্কুল দিয়ে এসেছি, এগারোটা বেজে গেছে নিশ্চয়ই। আর আমি তাড়াতাড়ি করছি, এই যে হয়েও গেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে, উনি চলে এসছে। দেখো ওনাকে বসিয়ে দিয়ে আর ভিডিও করছি, তোমার দাদাভাই বকছে খুব, যেহেতু উনি খাবে, অনেকটা দেরি হয়ে গেছে, আর কিছু দেখাতে পারিনি, কিছু মনে করো না। তো অনেক কিছু করেছিলাম, ডাল করেছিলাম, ডিম ভেজেছিলাম, তো এগুলো স্কিপ করে গেছি। আর এখানে মাংস নিয়ে এসেছিলো অল্প করে, যেহেতু উনি একাই খাবে।
আমরা খুব একটা পছন্দ করি না, ওই জন্য করে অল্পই করে নিয়ে এসেছিলো। আর একটু পয়সারও সমস্যা ছিল, তো ওই জন্য করে অল্প নিয়ে এসেছিলো, তো ওনাকে দেবো, আর যা থাকে মেয়েরা খাবে। তো চলো আর কিছু বেশি বড় ভিডিওটা করলাম না, উনিকে খেতে দিয়েছে, বসে আছে, তোমার দাদাভাই বকছে। এই আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থেকো, ভালো।